আপনি যদি চান আপনি কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে যে usa. হ্যাঁ, usa ভিজিট ভিসার জন্য আপনাকে কোনো প্রকার কোনো ডকুমেন্ট শো করতে হবে না। আপনি উইদাউট এনি ডকুমেন্টস আপনি সেই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, আপনি যখন DS-160 form fill up করবেন বা usa ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা ইনফরমেশন শেয়ার করতে হবে। সেটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার প্রফেশনাল ইনফরমেশন, ফ্যামিলি ইনফরমেশন, তারপর হচ্ছে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড। সো এইসব ইনফরমেশনগুলো আপনাকে এই DS-160 ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে। এবং আপনি usa তে কতদিনের জন্য ঘুরতে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, এইসব যে ইনফরমেশনগুলো সেগুলো আপনাকে এই DS-160 ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার প্রফেশনাল কোনো ডকুমেন্টস আপনাকে সাথে করে নিতে হবে না, কোনো ডকুমেন্টস আপনার কাছে চাইবে না visa অফিসার। আপনি আপনার ব্যাংকে কত আছে, আপনার ট্রেড লাইসেন্স ভ্যালিড কিনা, আপনার এইসব কিচ্ছু দেখবে না। শুধু জাস্ট আপনার যেই DS-160 form আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DS-160 form, যেটা কনফার্মেশন পেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এইরকম একটা কনফার্মেশন পেজ আসবে, আর হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মটা ফিল আপ করেছে বা আপনার যে তথ্যগুলো শেয়ার করা হয়েছে সেই ফর্মে, সেই ফর্মটা অবশ্যই আপনাকে পড়তে হবে। যার মাধ্যমে আপনি এই usa ভিসার জন্য অ্যাপ্লাই করেন না কেন, সেই যেই ফর্মটা আপনাকে দিবে সেই ফর্মটা আপনি ইন্টারভিউতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই সেটা পড়ে নেবেন বা দেখে নেবেন, কারণ সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার করা হবে আপনাকে সেই DS-160 form থেকেই, আর অন্য কোনো ডকুমেন্টস আপনার কাছে চাইবে না। যেহেতু আপনার সেই DS-160 ফর্মের মধ্যে আপনার সব ইনফরমেশন শেয়ার করে দিবে, আপনার প্রফেশনাল ইনফরমেশন, ফ্যামিলি ইনফরমেশন, তারপরে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে যে আপনার কোথায় ভ্রমণ করবেন আপনি, আপনি বাংলাদেশের আপনি কোন কি কি জব করেন বা কোন বিজনেস করেন, সব কিছু আপনার সেই অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া থাকবে। সো আপনি কতদিনের জন্য ঘুরতে যাবেন আপনি হয়তো জানেন না, আপনার যেই এজেন্ট আপনার জন্য অ্যাপ্লাই করেছে সে কি ইনফরমেশনগুলো সেখানে দিয়েছে, সেটাকে অবশ্যই আপনাকে পড়তে হবে, যাওয়ার আগে স্টাডি করতে হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। আর আপনাকে যাওয়ার সময় বা আপনার ইন্টারভিউ দেওয়ার সময়, যেদিন আপনি ইন্টারভিউতে যাবেন usa এম্বাসিতে, সেদিন আপনাকে সাথে করে আপনার কোনো ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে না, আপনার প্রফেশনাল কোনো ডকুমেন্টস নিতে হবে না। শুধু আপনার যাওয়ার সময় আপনি কনফার্মেশন পেজ নিয়ে যাবেন সাথে করে, এতটুকুই, আর কোনো কিছু নিতে হবে না আপনাকে। অবশ্যই আমি বারবার একটা কথা বলবো যে আপনার জন্য এই ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, যে এজেন্ট অথবা যেই আপনার জন্য করুক না কেন, সেই এজেন্ট যে আপনার যে DS-160 form fill up করে দিয়েছে, অবশ্যই সেই DS-160 ফর্মটা ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে দেখে নেবেন কি লিখেছে, হ্যাঁ, কতদিন ঘুরতে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। যেহেতু আপনাকে সেখান থেকে কোশ্চেন করা হবে ইন্টারভিউর দিন, visa অফিসার আপনাকে আপনার DS-160 থেকেই আপনাকে কোশ্চেন করবে। সো আশা করি এবার বুঝতে পারছেন। যারা বিষয়টা জানতেন না বা অনেকেই কনফিউশনে থাকেন যে ভাই এত বড় দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবো, কোনো ডকুমেন্ট চাইবে না, এটা কেমন কথা? আসলেই আপনার কাছে কোনো ডকুমেন্ট চাইবে না, আপনি একেবারে নিশ্চিত থাকতে পারেন। আপনার শুধু আমি যেটা বললাম, আপনার visa অ্যাপ্লাইয়ের সময় আপনার সকল তথ্য আপনাকে সেখানে ফুটিয়ে তুলতে হবে বা আপনাকে সেখানে শেয়ার করতে হবে, সেই ফর্ম ফিল আপে ফিল আউট করতে হবে সব কিছু, আপনার সব তথ্য, সেটাই হচ্ছে মেইন। আর কিছু লাগবে না, কোনো ডকুমেন্টস আপনাকে সাথে করে নিয়ে যেতে নিতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।